আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ তাআলার দরবারে শুকরিয়া আদায় করি যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে বিশ্বনবীর শ্রেষ্ঠ উম্মত হিসাবে দুনিয়ার মধ্যে প্রেরণ করেছেন, আলহামদুলিল্লাহ। সাথে সাথে নবীর উম্মত হওয়ার জন্য নবীর আদর্শ আমাদের জিন্দেগিতে প্রবেশ ঘটানো, বাস্তব জীবনে আল্লাহ রসুলের সিরাত, জীবন চরিত্রকে আমল করা আমাদের জন্য গুরুত্বপূর্ণ। আজকে 1446 হিজরি সন, আগামীকালকে আমাদের দেশে নানান মত অবলম্বী, মাজার পূজারী এবং বেদাতিরা যে সমস্ত কার্যকলাপের মধ্যে মত্ত, সরকারি বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান থেকে নিয়ে শুরু করে, তারা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মিলাদুন্নবী, মিলাদের শাব্দিক অর্থ হচ্ছে জন্ম, মিলাদুন্নবী নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের জন্ম, এই জন্ম দিবস পালন করতে গিয়ে তারা আল্লাহ রসুলের জীবনের আখলাক থেকে দূরে সরে যাচ্ছে। আজকে আমরা সংক্ষিপ্তভাবে কয়েকটি কিতাবের সূত্রে আলোচনা করব আল্লাহ রসুলের জন্ম এবং মৃত্যু। আল্লাহ রসুল একই তারিখে জন্ম এবং মৃত্যু যদি হয়, তাহলে একই দিনে আমাদের জন্মদিবস পালন করা যেমন আনন্দের বিষয় যদি আমরা মানি, তাহলে এটার বিপরীত আবার আল্লাহ রসুলের মৃত্যুকে নিয়ে আমাদের দুঃখ বেদনা ভরাক্রান্ত হৃদয় হওয়া উচিত, এটাও একটা সময়ের দাবি। তো যাই হোক, বলতেছিলাম বিলাদুন নবী শাব্দিক অর্থ হচ্ছে বিলাদুন জন্ম, আর নবী নবী, বিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অর্থ হচ্ছে বিলাদুন নবী, নবী আলাইহিস সালামের জন্ম। আর সিরাতুন নবী হচ্ছে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবন চরিত্র, যেটা আল্লাহ রসুলের নবুয়তের জিন্দেগি থেকে নিয়ে মওত পর্যন্ত আল্লাহ রসুলের জীবন, এটা আমল করলে আমাদের সুন্নতের পাবন্দি করা হয়, আল্লাহ তাআলার হুকুম মানা হয়। যেমন আল্লাহ তাআলা কোরআনে বলেছেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ। আল্লাহকে ভালোবাসতে হইলে আল্লাহ রসুলের অনুসরণ অনুকরণ করা এটা আমাদের জন্য জরুরি। আরেকটি হচ্ছে ওফাতুন নবী, নবী আলাইহিস সালামের ওফাত ইন্তেকাল কত তারিখে হয়েছে। আল্লামা মুহিব্বুদ্দিন তাবারি রহমতুল্লাহ আলাইহি তিনার বিখ্যাত কিতাব খুলাসাতু সিয়ারু সাইয়্যিদুল বাশার, এই কিতাবের মধ্যে আল্লাহ রসুলের জন্ম রবিউল আউয়ালের 12 রাত অতিবাহিত হওয়ার মুহূর্তে রেওয়ায়েত আছে। হস্তি বাহিনীর ঘটনার বৎসরের কথা রেওয়ায়েত আছে। আমুল ফিল অর্থাৎ আসহাবে ফিলের যে ঘটনা তার 30 অথবা 40 বৎসর পর সোমবার দিন এ কথাও রেওয়ায়েত আছে। আরেকটি রেওয়ায়েত আছে রবিউল আউয়ালের 2 রাত অতিবাহিত হওয়ার পর। আরেকটি রেওয়ায়েত আছে 8 রাত অতিবাহিত হওয়ার পর, তার মানে 9 রবিউল আউয়াল। অপরদিকে আবার আল্লাহ রসুলের মৃত্যু নিয়ে আলোচনা করা আল্লামা মুহিব্বুদ্দিন তাবারি রহমতুল্লাহ আলাইহি তার খুলাসাতু সিয়ারু সাইয়্যিদুল বাশার কিতাবের মধ্যে যে আল্লাহ রসুল মৃত্যু রবিউল আউয়ালের 12 রাত অতিক্রান্ত হওয়ার পর সোমবার দিন সূর্য প্রখর হলে ইন্তেকাল করেন। অন্যদিকে আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্ম, মৃত্যু, নবুয়ত, মক্কা থেকে মদিনায় হিজরত এবং মদিনায় উপনীত হয়েছেন সোমবারে, এ কথা সর্বস্বীকৃত। এবং আল্লাহ রসুলকে সোমবারে ইন্তেকাল হয়, আল্লাহ রসুলকে দাফন করা হয় বুধবার রাতে। আরেক রওয়ায়াত আছে যে মঙ্গলবার রাতে আল্লাহ রসুলকে দাফন করা হয়। আরেকটি সূত্রে পাওয়া যায় জাওয়ামিউস সিরাতুন নববিয়্যা এই কিতাবের মধ্যে ইমাম ইবনে হাজম আন্দালুসি রহমতুল্লাহ আলাইহির এই কিতাবের মধ্যে আল্লাহ রসুলের জন্ম 22 রবিউল আউয়াল রেওয়ায়াত করা হয় এবং মৃত্যু 8 রবিউল আউয়াল বলা হয়। সিরাতে মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই কিতাব ইদ্রিস কান্দলভী রহমতুল্লাহ আলাইহি লিখেছেন, অনুদিত তিনার রচিত। এই কিতাবের মধ্যে আল্লাহ রসুলের জন্ম আমুল হুজন এর 50 অথবা 55 দিন পর 8 রবিউল আউয়াল সোমবার এই তারিখ উল্লেখিত। আরেকটি রেওয়ায়ত আছে 12 রবিউল আউয়াল প্রচলিত, 8 রবিউল আউয়াল উল্লেখিত এবং 12 রবিউল আউয়াল প্রচলিত, দুইটা রেওয়ায়ত পাওয়া যায় সিরাত মুস্তাফার মধ্যে। এবং রবিউল আউয়াল ব্যতীত রবিউল সানি, সফর, রজব এবং রমজানেও আল্লাহ রসুল জন্মগ্রহণ করেছেন, এগুলির রেওয়ায়ত পাওয়া যায়, এগুলির তেমন ভিত্তি নেই। আর আল্লাহ রসুল ইন্তেকাল করেছেন সিরাতে মুস্তাফার কিতাবের মধ্যে পাওয়া যায় 12 রবিউল আউয়ালে সোমবার দুপুর বেলায় আল্লাহ রসুল ইন্তেকাল করেছেন। আরেকটি সূত্র আছে নবী রহমত আল্লামা সৈয়দ আবুল হাসান আলী নদভী রহমতুল্লাহ আলী নবী রহমত নামক কিতাবের মধ্যে তিনি উল্লেখ করেন আমুল ফিলের আসহাবে ফিলের যে হস্তি বাহিনীর ঘটনা মোতাবেক 570 ইসাই সনে 12 রবিউল আউয়াল সোমবারে আল্লাহ রসুল জন্মগ্রহণ করেন। এই কিতাবের মধ্যে টিকার মধ্যে উল্লেখিত আছে মিশরের বিখ্যাত বিজ্ঞানী ও বিশেষজ্ঞ মাহমুদ পাশার একটি মতামত যে আসহাবে ফিলের বৎসর রবিউল আউয়ালের 9 তারিখে 571 খ্রিস্টাব্দে 20 এপ্রিল আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জন্মগ্রহণ করেন এবং 11 হিজরি সনে রবিউল আউয়ালে আল্লাহ রসুল ইন্তেকাল হয়। এইভাবে আমরা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্ম এবং মৃত্যু রেওয়ায়ত পাই। সর্বোপরি ইবনে হিশাম এবং আর রহিকুল মাখতুম কিতাব সহ সমস্ত কিতাবের মধ্যে 9 এবং 12 রবিউল আউয়াল এই দুই তারিখ রেওয়ায়ত বেশি পাওয়া যায়। এজন্য আমরা যারা আল্লাহ রসুলের জন্ম দিবস পালন করি, এই দিবস পালন করাটা ইসলামে স্বীকৃত না। সাহাবায়ে কেরাম করেন নাই, তাবিঈ করে নাই, তবে তাবিঈ করে নাই। বর্তমান যুগে সমস্ত ওলামায়ে হক্কানি কেউই কোনো জন্মবার্ষিকী, মৃত্যুবার্ষিকী এই সমস্ত দিবস পালন করা ইসলামে স্বীকৃত না। এই জন্য সমস্ত মুসলিম জাতির প্রতি উদাত্ত আহ্বান থাকবে, আমরা যেন ইসলামকে শিখি, আল্লাহ রসুলের জীবনী পড়ি, জানি, বুঝি, আমাদের পরবর্তী প্রজন্ম যেন বিভ্রান্ত না হয়, আমরা যেন এই সমস্ত মত্ততার থেকে ফিরে আসি এবং আল্লাহ রসুলের জীবন আখলাক বাস্তবায়ন করে ইসলামী খেলাফত বাস্তবায়নের চেষ্টা করা। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেটাকে মদিনার সনদের মধ্যে মদিনার যেই আল্লাহ রসুলের খেলাফতের জিন্দেগি, সেখান থেকে যে শিক্ষা আমাদেরকে দিয়ে গেছেন সেই শিক্ষা যেন আমরা অবলম্বন করতে পারি। আল্লাহ তাআলা আমাদের সবাইকে তৌফিক দান করেন, আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালাম।